জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলায় প্রাণের মোহনায় কিসের মানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথে পথে হবে পাচ্ছে না। জনস্রোতের নানান পথে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা। মনে গান তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন গান তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার এদেশ সবার ছাড়া তো জানবো না। তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার এদেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। পরমানেই আকাশ বাতাস হবে আশা পরোয়ানা কিসের মানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথে পথে হবে পাচ্ছে না। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথে পথে হবে পাচ্ছে না। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথে নামো।
Hey Shamalo, Hey Samalo, a tribute to the undying spirit and the rebelling nature that can be found among the Bangladeshi. The song came as a majestic to 48.
Bangla বলবে?
আচ্ছা, আসলে আমরা যেহেতু এটি সারা ভারতবর্ষে অনেক কমিউনিটির কাছে পৌঁছচ্ছে এই ভাষা, আমাদের এই উপস্থাপনা, সেই কারণে বাংলা ইংরেজি দুটো ভেবেছিলাম রাখবো, কিন্তু পরে ভাবলাম ঠিক আছে, আমরা বাংলা ইংরেজিতেই বলছি। বেশ, চলো। আমাদের এবারের গান 1946 সালে তেভাগা আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপটে তৈরি এই গান, শ্রদ্ধেয় সলিল চৌধুরীর কথা এবং সুরে হেই সামালো হেই সামালো।
চিনি তোমায় চিনি গো, জানি তোমায় জানি গো, সাদা হাতির কালা বাহু তুমি না। মান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ গো।
50 লাখ প্রাণ দিছি, মা বোনেদের মান দিছি, কালো বাজার আলো করো তুমি না। গান কবুল আর মান কবুল,
আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ গো।
হেই সামালো, হেই সামালো,
হেই সামালো, হেই সামালো।
ধন্যবাদ। আমরা এরপরে যে গানটি গাইব সেটি শ্রদ্ধেয় সলিল চৌধুরীর একটি কম্পোজিশন। আপনারা সকলেই জানেন, আমাদের বামপন্থী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন শ্রদ্ধেয় সলিল চৌধুরী, যিনি আমাদের কণ্ঠে প্রতিবাদের ভাষা জুগিয়েছেন তার গানের মাধ্যমে, তার সুরের মাধ্যমে, তার কথার মাধ্যমে। এই গানটি 40-এর দশকের একটি গণসঙ্গীত। গানটির পদকর্তা, গানটির গীতিকার বিখ্যাত কবি গোবিন্দ মনীষ।
আরে কাশি গেলি মথুরা গেলি চাহে গেলি পটনা, আরে কাশি গেলি মথুরা গেলি চাহে গেলি পটনা, गोविंद मुनीष जी की अमर हैगी, सलील चौधरी जी का अमर हैगी, सदा याद रखना। अब मचल उठा है दरिया।